নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা আমার সকল সাবস্ক্রাইবার বন্ধুদেরকে জানাই। আর আজ কথা বলবো তোমাদের কোথায় কোথায় বক্স কম্পিটিশান আছে, কোন কোন সেট আপ থাকছে, কনফার্ম একদম 100% থাকছে। আর জন্মাষ্টমী উপলক্ষে বাগনানে কী সেট আপ থাকছে, আর তোমার পশ্চিম মেদিনীপুরে কেশপুর বটেশ্বরে একটা বড় ধরনের কম্পিটিশান রয়েছে, সেখানে কোন কোন সেট আপ থাকছে অবশ্যই তোমাদের বলবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ থেকে কিন্তু দেখতে হবে তোমাদের, তাহলে তোমরা বুঝতে পারবে। আর মাঝে যদি স্কিপ করে দাও অনেক কিছুই তোমরা মিস করবে। তো চলো শুরু করা যাক ভিডিওটা, তাহলে মন দিয়ে তোমরা শোনো কী কী সেট আপ থাকছে ওখানে আর বাগনানে কী থাকছে তোমাদের অবশ্যই বলে দিচ্ছি। আর 100% confirm গ্যারেন্টি সমস্ত সেট আপ থাকছে। তো কিছুদিন ভিডিও দিতে পারছিলাম না, কিছু মানে কাজের কারণে একটু ব্যস্ত ছিলাম বৃষ্টির জন্য। তারপরে যতক্ষণ না কনফার্ম কোন কোন সেট আপ থাকছে, তো কনফার্ম না হলে তো কোনো আপডেট দিতে পারছি না। তো অনেকেই আপডেট দিচ্ছে এই আসছে সেই আসছে, সেই জন্য ডেটও ভুল। তো একদম সঠিক তো আজকে তোমাদের মাধ্যমে ভিডিও তুলে ধরবো, আর কনফার্ম না হলে তো আপডেট দিতেই পারবো না। তো আজকে একদম প্রত্যেকটা মালিককে ফোন করেই কিন্তু কনফার্ম হয়ে তোমাদের সামনে কিন্তু এসে গেছি বন্ধুরা। আর বলে রাখি বন্ধুরা, তো অনেক কিছুই নতুন আপডেট আসছে সমস্ত সেট আপের, সেগুলো নিয়েও ভিডিও করব। আর কি কম্পিটিশানও অনেক আছে। তো প্রথমে চলে যাই কেশপুর, পশ্চিম মেদিনীপুর কেশপুরে বটেশ্বর মন্দির, মানে জল ঢালা উপলক্ষে running road show plus competition হয় ওখানে, একটা দেখার মতো কম্পিটিশান হয়। আমি তো কোনো বছর যাই না, তো এবছর নতুন যাব ভাবছি প্রথম। তো একটা মাঠেই কিন্তু হয় কম্পিটিশানটা, সকালে জল ঢালা ঢেলে ফেরার সময় সকালে যেমন হয় তোমরা জানো অবশ্যই। আর বলে রাখি 5-7 কিলোমিটার 10 কিলোমিটার থেকে রানিং করে এসে কিন্তু সকালে ওটা হয় 12টার অবধি কম্পিটিশানটা হয় সকালে। তো কোন কোন সেট আপ থাকছে 100% confirm বলে দিচ্ছি। থাকছে কিন্তু পাওয়ার মিউজিক, থাকছে কিন্তু এমটি মিউজিক, থাকছে কিন্তু চন্দনা মিউজিক। তো বর্মন মিউজিকের কথা হয়েছিল, তো অনেকেই বলছে থাকছে সঠিক সেই ব্যাপার কী বৃত্তান্ত। তো বন্ধুরা বলে দিই, বর্মন মিউজিক কিন্তু ওখানে থাকছে না। তাহলে বর্মন মিউজিক থাকছে কোথায়? অবশ্যই থাকছে, কিন্তু ওই বটেশ্বরে থাকছে না। তো তোমরা শেষ থেকে কি বললাম ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। বর্মন মিউজিক কিন্তু বটেশ্বরে থাকছে না। তো বর্মন মিউজিক থাকছে বলে দিচ্ছি, ওটা একটু ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে। আর বলে রাখি বন্ধুরা, আরও সেট আপ থাকছে শালবনির পাপ্পু, যেটা পশ্চিম মেদিনীপুর শালবনির পাপ্পু। আর সেট আপ থাকছে কৃষ্ণা সাউন্ড, একদম নতুন হয়েছে। আর থাকছে বাংলা বক্স, তো প্রচুর পশ্চিম মেদিনীপুরেই কিন্তু বাংলা বক্স তো থাকবেই। বাংলা পশ্চিম মেদিনীপুর মানে কিন্তু বাংলা বক্স তো থাকবে না, এটা কোনোদিন হতেই পারে না। বাংলা বক্স অসংখ্য আছে, আরও অনেক সেট আপ আছে। তো থাকছে পাওয়ার, এমটি, চন্দনা, তো তিনটে কিন্তু বাঘের বাচ্চা আর বর্মন থাকলে তো সেই লেভেলে খেলা হতো। আর থাকছে কৃষ্ণা, পাপ্পু, আরও অনেক বাংলা সেট থাকছে। তো সেট আপগুলো ঢুকবে কিন্তু 30 তারিখ নয়, 31 তারিখ পেরিয়ে যাবে, ফিটিং হবে। তো ওখান থেকে রানিং করে কিন্তু 1 তারিখ কিন্তু মাঠে ঢুকবে। কম্পিটিশান রয়েছে, ফাইনাল কম্পিটিশান সকালে হবে। তো দেখার মতো একটা কম্পিটিশান, আর জায়গাটাও খুব সুন্দর। পশ্চিম মেদিনীপুর মানেই জায়গা খুব সুন্দর। তো আমাদের পূর্ব মেদিনীপুরে জানি না আর কি কম্পিটিশান হবে বা সেটা কেমন চলবে অবশ্যই জানি না। তো পশ্চিম মেদিনীপুরে কিন্তু হচ্ছে। আর অবশ্যই ধন্যবাদ জানাই তো সমস্ত কমিটির দাদাভাইদের, যারা এত সুন্দর আয়োজন করে, তাদের জন্যই মানে এত সুন্দর অনুষ্ঠান হয়। তো অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে আর সমস্ত মালিকের তরফ থেকে সেটগুলো যাওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর বলে দিই, বাগনান জন্মাষ্টমী উপলক্ষে থাকছে কিন্তু প্রথম দিন থেকে কিন্তু এবার সম্ভবত আরদাস মিউজিক থাকছে না। আর জন্মাষ্টমী তো যেটা হবে তো 31 তারিখ বেরিয়ে যাবে বর্মন মিউজিক। বর্মন মিউজিক আসছে একদম কিন্তু Janmashtami bass king, road show king বলো তোমরা অনেকেই। তো সেই বর্মন মিউজিক থাকছে কিন্তু বাগনান লাইব্রেরি মোড় যে বলো, তো সেখান থেকে কিছুটা গেলেই কিন্তু একদম যেখানে হয় ওখানেই থাকছে বর্মন মিউজিক। তার নতুন একটা চমক, নতুন রূপ নিয়ে 10খানা বক্স থাকছে। আর সঙ্গে কিন্তু ইডিএম সং চলবে ওখানে বর্মন মিউজিকের। তো ইডিএম সং চলবে মানে কেমন হয়, ডিজে সিদয় রিমিক্সের ইডিএম সং চলবে। তো ডিজে সিদয় রিমিক্সের ইডিএম মানে কেমন নাচের গান তোমরা অবশ্যই জানো, খুবই এনজয় হয়। তো ওখানে কিন্তু বর্মন মিউজিকের 10 পিস সেট আপ থাকছে, মানে 10টা বক্স থাকছে, ইডিএম সংও চলবে। আর বলে দিই বন্ধুরা, আগামীকাল মানে 30 তারিখ, আগামী 30 তারিখ কিন্তু বর্মন মিউজিক বেরিয়ে যাচ্ছে 24 পরগনার উদ্দেশ্যে 14 নম্বর ওয়ার্ডে। তো এবার কোথায় যাচ্ছে জানি না ঠিক, তো কোনো সাবস্ক্রাইবার বন্ধু জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো বলেছিল, মালিকদের সাথে কথা হয়েছিল, কিন্তু আমার অতটা মনে নেই। আর বন্ধুরা ওই দিন যাচ্ছে কিন্তু 31 তারিখ কিন্তু বেরিয়ে যাচ্ছে পাওয়ার মিউজিক সেই 24 পরগনার উদ্দেশ্যে। তো ওখানেও থাকছে একটা সেটা পাওয়ার মিউজিকের 24 পরগনায়। আর তোমার বটেশ্বরেও থাকছে কিন্তু একটা পাওয়ার মিউজিকের একটা সেট আপ। তো বলে রাখি বন্ধুরা, পাওয়ারের সঙ্গে কিন্তু আবার চন্দনার হবে, কিন্তু এটা নিয়ে তৃতীয়বার মুখোমুখি কম্পিটিশান। তো এবারে কি পাওয়ার তার পুরনো যে প্রতিশোধ সেটা কি মেটাতে পারবে? তো সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো রাখতে হবে। আর তোমরা তো জানো আমি কোনো স্পটে গেলে মিনিটে মিনিটে আপডেট দিই। তো প্রথম দিন থেকেই ফিটিং থেকে শুরু থেকে শেষ সব কিছুই আপডেট দেবো, বাগনান যাওয়ারও চেষ্টা করব, অবশ্যই সব কিছু ভিডিও তুলে ধরার চেষ্টা করব।
আর তোমরা মানে দেবী চকে যে কম্পিটিশানটা হয়েছিল, এখানে বর্মন থাকলে জমে যেত সমস্ত সেট কিন্তু দেবী চকের যে হয়েছিল সেখানে। আর দেবী চকে যে কম্পিটিশানটা হয়েছিল পাওয়ার সাথে চন্দনা, ওটা কিন্তু রাত 9টা থেকে ভোর হয়ে মানে চন্দনার সাথেই পার্সোনালি কম্পিটিশানটা সরে গেছে। আর তারপরে সকালবেলা বর্মন, এমটি, চন্দনা এরা তো কম্পিটিশান করেছিল। তো এবারে কিন্তু থাকছে সেম মুখোমুখি হবে একদম কম্পিটিশান, তো সেই লেভেলের কম্পিটিশান। যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। আর একটা কম্পিটিশান আপডেট রয়েছে, সেটা রয়েছে ফলতায় ভেলা ভাসান উপলক্ষে বর্মন আর এমটি। আর পাশে কিছু সেট আপ এখনও কনফার্ম হয়নি, কেউ কেউ বলছে পাওয়ার যাবে, কেউ কেউ বলছে টাইটানিক যাবে, এখনও কনফার্ম হয়নি। যদি কোনো সেট আপ কনফার্ম হয় আর কোথায় কোথায় কম্পিটিশান থাকে তোমরা অবশ্যই জানিও, ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো, বা কোনো যদি মিস করে যাই অবশ্যই কমিউনিটির মাধ্যমে পোস্ট করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমাদের বলে দিই 1 তারিখ হবে কম্পিটিশান, আর বাগনান বেরিয়ে যাবে কিন্তু 31 তারিখ। আর 1 তারিখ কিন্তু রানিং রয়েছে বিকেল 5টা থেকে, জানো তো রাত কটা অবধি হয়, 10টা 11টা অবধি সম্ভবত, ওখানে কিন্তু বাগনানে হবে। আর বলে দিই তো বন্ধুরা, বর্মন থাকছে না কিন্তু বটেশ্বরে। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো খেলা তো একটা ভয়ঙ্কর লেভেলের হবে, তো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখতে হবে। আর বন্ধুরা, পাওয়ার মিউজিকের অনেক নতুন আপডেট আসছে, সেটা নিয়েও ভিডিও করব, যাব সব কিছু। তো অবশ্যই তোমাদের ভালোবাসার সাপোর্ট চাই, তোমরা বলো আর কোথায় কোথায় কম্পিটিশান আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, বাই।